صل على سيدنا إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আজকে দরবারে ফুরফুরা শরীফে পয়লা কার্তিকে আপনারা সবাই বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা থেকে আজ এই দরবারটাকে পরিপূর্ণ করেছেন। আপনারা যারা জাগ্রত অবস্থায় এই দরবারে বসে ওয়াজ উপভোগ করছেন, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মাগরিবের পর থেকে নিয়ে আর এ পর্যন্ত এই দরবারে যে সময়টা দিয়েছেন, এতে আপনাদের ফায়দা হয়েছে না ক্ষতি হয়েছে? তাহলে আপনাদের এই বিশ্বাস যে আপনাদের ফায়দা হয়েছে, আপনাদের এই দৃঢ়তা যে আজ পবিত্র মাটিতে বসে আমরা ওয়াজ নসিহাতের মাহফিল উপভোগ করছি, এতে আমাদের লোকসান হয়নি, ক্ষতি হয়নি, বরং আমরা উপকৃত হয়েছি। অবশ্য একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে, সঙ্গদোষে লোহা ভাসে, প্রবাদ বাক্য। আপনি ভালো করে চিন্তা করুন যে লোহা কোনোদিন ভাসতে পারে? লোহা ভাসে? লোহা যদি আপনি পানির উপরে ছেড়ে দেন, সে অটোমেটিক কি হবে? ডুবে যাবে। কিন্তু লোহার সঙ্গ যদি কাঠের সাথে হয়, লোহার সঙ্গ যদি কাঠের সাথে হয়, তাহলে কাঠ ভাসলে লোহা ভাসবে। যেমন আপনার ঘরের দরওয়াজা, ভালো করে দৃষ্টান্ত হিসাবে, উদাহরণ হিসাবে আমি বোঝাতে চাইছি যে ঘরের দরওয়াজা যে আংটাটা থাকে, যে বালাটা থাকে, এটা কি থাকে? কাঠের সাথে কি থাকে? লোহার বালা। কোনো কারণে নদীর সাইডে, সমুদ্রের সাইডে ঘর বাড়ি থাকে, কখনো কখনো নদীর এই উত্তালে বা কখনো বানে এই ঘর বাড়ি ভেঙে যায়। ওই ঘরের দরওয়াজাটা সে নদীতে ভেসে ভেসে যায় না, যায় না? কাঠের দরওয়াজা ভেসে যায় না, যায় না? তো কাঠের সাথে লেগে থাকা এই যে বালাটা, এটা কিসের বালা? লোহার বালা। তো লোহার বালা কাঠের সাথে সম্পর্ক রাখবার কারণে কাঠ ভাসে, তো লোহাও কাঠের সাথে ভেসে যায়। কথা বলেন ঠিক? তো আজকে আপনার যদি সঙ্গটা, আপনার যদি কানেকশন, আপনার রিলেশন, আপনার সম্পর্কটা যদি আল্লাহর ওলিদের সাথে, নেক মানুষদের সাথে থাকে, ঈমানওয়ালাদের সাথে থাকে, মুজাদ্দিদুজ জামানের দরবারে আজ এই তাহাজ্জুদের ওয়াক্তে আপনাদেরকে একটা কথা বলে দিই, মহান আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। পৃথিবীর জমিনে কোন মানুষ যদি মহান আল্লাহর আনুগত্য এবং মুস্তাফায়ে কামলিওয়ালা আদর্শ বাস্তবায়নের জন্য ভালো মানুষদের সোহবতে থেকে দ্বীন ইসলামের এই কর্মকাণ্ডকে নিজের চরিত্র বাস্তবায়ন করার চেষ্টা করে, মহান আল্লাহ বলছেন যে তারা কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে তাদের হাসর হবে, সিদ্দিকদের সাথে তাদের হাসর হবে, শহীদানদের সাথে তাদের হাসর হবে, সালিহিন আল্লাহর ওলি বুজুর্গদের সাথে আমার আল্লাহ তাদেরকে হাসর করাবে। আল্লাহু আকবার। আজকে আল্লাহর ওলিদের দরবারে এসেছে, এটা সেই দরবার। মুসলমানের ছেলেরা, এই উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আজ কোন দরবারে এসেছেন? যে দরবারে স্পর্শে বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ পাক মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে বাংলাদেশের সরসিনার আল্লামা নিসারউদ্দিন সরসিনাবি রাহিমাহুল্লাহ হুজুরকে আমার আল্লাহ মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে নদিয়ার শুয়ে রয়েছেন হযরত তাজাম্মুল সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছেন। যে দরবারের স্পর্শে মেদিনীপুরের পিয়ারডাঙ্গাতে শুয়ে রয়েছেন আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যে দরবারের স্পর্শে আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছে। সেই দরবারে আজ আমার মতো গুনাহগার হাজির হয়ে গেছে, সেই দরবারে আপনার মতো সাধারণ মানুষ হাজির হয়ে গিয়েছে, সেই দরবারে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আলেম ওলামা হাফেজ আর কারীদের আগমন ঘটেছে। না, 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 বিশ্বাস রাখুন, যে দরবার থেকে সিলসিলার আল্লাহর ওলিকে আমার আল্লাহ যদি মকবুল করে নেয়, বসিরহাটের মাওলানা বাগের রুহুল আমিন হুজুরকে যদি মকবুল করে নেয়, আল্লামা আব্দুল মাহবুব সাহেব হুজুরকে যদি আমার আল্লাহ মকবুল করে নেয়, সেই দরবারে আজ আপনি এসেছেন। এখান থেকে যদি না, না, আপনি ফয়েজ নেওয়ার ইচ্ছা করেন, না, না, আজ আমার আল্লাহ মুজাদ্দিদুজ জামানের পায়ে জারি রেখে দিয়েছে।
আল্লাহু আকবার। সেই দরবার। আপনি না ভুল দরবারে আপনি আসেননি, ভুল দরবারে মুসলমান। আমার আল্লাহ আপনার তাকদীর, আপনার তাকদীরটাকে অনেক বুলন্দ, অনেক মাকামটাকে আলা করে দিয়েছে। কি দরবার! আজকে আমরা এসে যেহেতু বড় হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল, আমাদের পীর সাহেব ছিলেন হযরতে হায়াতে ছিলেন, আমরা পেয়েছিলাম আবু ইব্রাহিম উবাইদুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ জামানের রওজা আকদাসে আমরা যখন ঢুকলাম জিয়ারাতে, আহ, মনে হচ্ছে যেন ভিতর থেকে একটা কিছু ফয়েজ জারি হচ্ছে। আমি দেখছি লক্ষ্য করে যারা জিয়ারাত করছেন, জিয়ারাতে বহু মানুষ চোখ ডলছে, নিজের আত্মীয় পরিজনদের কবরে গিয়ে এই চোখের পানিটা পড়ে না, কিন্তু মনে রাখতে হবে আজকে দাদা হুজুর পীর কিবলার এই রওজা, এই মাজারে ঢুকে চোখ দিয়ে পানি পড়াটা মনে রাখতে হবে, এটা আল্লাহর দরবারে মকবুল হয়ে গিয়েছে। একবার জোরে বলুন। মুসলমানের ছেলেরা, এই উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, গোটা ফুরফুরা চত্বরে যেদিকে যাবেন, পূর্ব দিকে যাবেন, না না, পূর্ব দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, পশ্চিম দিকে যাবেন, পশ্চিম দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, দক্ষিণে যাবেন, দক্ষিণে আল্লাহর ওলি পেয়ে যাবেন, উত্তরে যাবেন, উত্তরে আল্লাহর ওলি পেয়ে যাবেন। গোটা ফুরফুরা চত্বরে আমার আল্লাহ ওলি আউলিয়াদের মাটি করে দিয়েছে। এই মাটির নিচে ওলি আউলিয়ারা শুয়ে রয়েছে। এই উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আজ এই পাক দরবারে আপনি এসেছেন, আমার আল্লাহ পাক আপনার তকদিরটা বুলন্দ করে দিয়েছেন, আপনার নসিবটা বুলন্দ করে দিয়েছেন। আর সেই দরবারে আপনি এসে গিয়েছেন, এটা আপনার জন্য নসিব। এই দরবার থেকে আজ থেকে তওবা করে নেন, আজ এখান থেকেই তওবা করে নেন, এখান থেকেই আপনি আপনার আল্লাহকে বলে নেন, আল্লাহ পাক যে দরবারে মুজাদ্দিদুজ্জামানের দরবার, যে দরবার থেকে পৃথিবীর এক শ্রেণীর মানুষ তারা সুদ থেকে তওবা করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, চোর চুরি করা বন্ধ করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, মদখোর মদ খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। যে দরবারে আজ চিটিংবাজ, সে সারা জীবন বাজি করে আজ এই দরবার থেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আমার মতো মুসলমানকে কেন আল্লাহ আপনি সাধারণ করে রাখবেন? কেন সাধারণ করে রাখবেন? না না, আল্লাহ আজকে সেই দরবারে হাজির হয়ে গিয়েছে। এই দরবার থেকে আজ তওবা করলাম, না না, জীবনে আর কোনো গুনাহের কাজের দিকে এগিয়ে যাব না। আপনি মুজাদ্দিদুজ জামানের এই দরবারে তওবাটাকে কবুল করে নেন, তওবাটাকে কবুল করে নেন। আপনি যদি এই বিশ্বাস নিয়ে তওবা করে নেন, আমার আল্লাহ পাক আপনার তওবাটাকে কবুল করে নিবে। আর আপনার তওবা যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ পাক আপনাকেও ওলি করে দেবে। হাদিস কুদসি قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب। আল্লাহর ওলিদের কি দরজা, আল্লাহর ওলিদের কি মর্যাদা! স্বয়ং মহান আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমার ওলিদের বিরুদ্ধাচরণ করে, দুশমনি করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ সেই ব্যক্তির উপরে ঘোষণা করে দিলাম তার সাথে আমার যুদ্ধ হবে, আমি যুদ্ধের ঘোষণা করে দিলাম। বলুন নাউজুবিল্লাহ। আজকে ওলিদের দরবারে এসেছেন, আল্লাহর ওলিদের ভালোবাসবেন, মহব্বত রাখবেন। এই দরবারের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা শুধু তাই নয়, মুজাদ্দিদুজ জামান আমাদেরকে যে ওসিয়াতের ফিরিস্তি করে গিয়েছে, এই ফিরিস্তি মোতাবেক যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি, আমার আল্লাহ আমাদেরকেও ওলির মাকাম দিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইনশাআল্লাহ আমাদের এই দরবার থেকে আমরা ওয়াদা করি যে আমাদের ফুরফুরা শরীফের ছোট ভাইজান হুজুর কেবলা বলেছেন যে গোল জামা, নিঃস্ব শার্ট, গোল জামা পরিধান করবেন, আর কলারওয়ালা পরবেন না, এইভাবে গলা কাটা পাঞ্জাবি করবেন। আমরা প্রত্যেকেই হ্যাঁ এই হক দরবারের জন্য আদব বজায় রাখার জন্য আমরা প্রত্যেকেই গোল জামা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা যাই হোক, আলোচক এসে গেছে। আল্লাহ পাক আমার এই ছোট্ট টাইমে ছোট্ট ভাবে কি বলেছি না বলেছি, অগোছালোভাবে যা কিছু বললাম, তবে পীরের দরবারে এখানে ওয়াজ করতে গেলে ভয় লাগে, কোনো কোনো ফজুল কথা যদি বার হয়ে যায়, দাদা হুজুর কেবলা ওখানে আসে, পাঁচ হুজুর কেবলা আসে, আমরা তো তাদের পায়ের ধুলোর যোগ্য নই। ভুলভাল কিছু বার হয়ে গেলে কি হবে, এই ভয় ভয় করে ওয়াজে উঠেছে।
তো যাই বা হোক, মুজাদ্দিদুজ জামানের রুহানি ফয়েজ পাঁচ হুজুর পীর কিবলা রাহিমাহুল্লাহ আলাইহিম আজমাইন, হুজুরদের রুহানি ফয়েজ আল্লাহ আমাদের প্রত্যেকের নসিবে দান করুন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সকলে একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব মাওলানা ইসহাক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বিভিন্ন আলেমে দ্বীন, আমার শ্রদ্ধেয় পীরজাদা ভাইজানগণ, পীর মাশায়েখগণের কাছ থেকে দ্বীন ও শরীয়তের বহু কথা আল্লাহ পাক আমাদিগকে শুনিয়েছেন। বড় ভালোবেসে মহব্বত করে আমাদিগকে পবিত্রতম ভূমিতে এনে পবিত্রতম জায়গায় বসিয়ে দরুদ, কালমা শরীফ, কোরআনুল কারীম থেকে, হাদিস শরীফ থেকে অনেকগুলো আমাদিগকে শুনিয়েছেন। আরো একটু ভক্তি ভরে, প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। কোনো ভূমিকা না করেই কিছু কথা আপনাদের খেদমতে এসেছি। কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এ মাহফিলে খাস করে দোয়া নেওয়ার জন্য আপনারাও এসেছেন, আমিও এসেছি। আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা खुदा की अज़मत क्या है, मोहम्मद जाने। मकाम मुस्तफ़ा क्या है, मुहम्मद का खुदा जाने। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনারা যে মহব্বতে আজকে ফুরফুরা শরীফের জমিনে এসেছেন, কার মহব্বত? আল্লাহর নবী, আল্লাহর রসুল যদি কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী, আল্লাহর রসুলকে ভালো না বাসতেন, ইসলাম ও শরিয়াতের প্রচার প্রসার না ঘটাতেন, তো কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ডাকে আপনারা আসতেন? আসতেন কি? আসতেন না। যে রসুলের মহব্বতে আজকে মুসলমান কি হচ্ছে, বন্দী হচ্ছে, তাদের নামে এফআইআর করা হচ্ছে, সেই নবীর মহব্বতে পড়েন আমার সঙ্গে, खुदा की अज़मत क्या है, मुहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मुहम्मद का खुदा जाने। सदा करना थी मेरे बस में, मैंने तो सदा कर दी, वो क्या देंगे मैं क्या लूंगा, वो क्या देंगे मैं क्या लूंगा, सखी जाने गदा जाने। कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी। জিবরিল আমিন আল্লাহর নবী, আল্লাহর রসুলকে সিদরাতুল মুনতাহা ছেড়ে চলে আসছেন। এখান থেকে আল্লাহ পাকের আরশে আজিমটা কতটা রাস্তা, একমাত্র আল্লাহর নবী, আল্লাহর রসুল জানেন আর আল্লাহ পাক জানেন। कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितने मंजिलें आगे, नबी जाने খোদা জানে। তো আল্লাহ নবীর যে কি মর্তবা, কি মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর নবীর সঙ্গে যার সম্পর্ক বেশি, তাল্লুক বেশি, তিনি জানবেন তো। আর আল্লাহ সম্পর্কে কে জানবে বেশি? যার সঙ্গে আল্লাহ পাকের সান্নিধ্য বেশি, আল্লাহকে জপেন বেশি, ডাকেন বেশি, আল্লাহকে ডাকার পরে যিনি নাজ নেয়ামত পেয়েছেন তিনিই তো বুঝবেন। তো আমরা সকলে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে তৈরি আছি, আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে তৈরি আছি আমরা, হাত তুলে দেখান। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার পিয়ারা হাবিবকে আমাদের স্বপ্ন যুগে দেখার তৌফিক এনায়েত করেন। ছোট্ট করে আলোচনা করব আপনাদের খেদমতে, অনেক সময় দিয়েছেন, ধৈর্য ধরেছেন, আমি জোরে চিৎকার করতে বলবো না। কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে এসেছেন। হুজুর কেবলার নাম এতটুকু ছোট্ট, এই ইতিহাস যদি আপনি পড়েন, ইতিহাস পড়ে শেষ করতে পারবেন না। আলা হযরত কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি শুধু নয়, মুসাদ্দিদুজ্জামানের এই নসবের সঙ্গে সিদ্দিকে আকবরের মিলিত হয়েছে প্রায় 31 নম্বর পিঢ়িতে, কথা ঠিক না ভুল? আগে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চেনেন, আমি একটু আপনাদেরকে চিনিয়ে দিই। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধ হবে, আল্লাহর নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বললেন, ও আমার সাহাবায়েরা, তাবুকের যুদ্ধ হবে, অর্থ দরকার, সম্পদ দরকার। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম হযরত উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, এমনি করে সমস্ত সাহাবায়ে কেরামরা অর্থ এনে এনে হাজির করে দিলেন, আল্লাহর নবীর কদমে হাজির করলেন। সিদ্দিক আকবর যখন এলো, দেখা গেল আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সমস্ত অর্জিত সম্পদ নিয়ে আল্লাহর নবী আল্লাহর রাসূলের কদমে হাজির করে দিয়েছে। একবার চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ। সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বংশধর জীবনের সমস্ত অর্থ সিদ্দিক আকবর যেমন আল্লাহর নবীর কদমে হাজির করে দিয়েছে, আল্লাহর নবীর সামনে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই সময় আল্লাহর নবী জিবরিল আমিনের দিকে তাকিয়ে বললেন, জিবরিল, আজকে এ পোশাকে কেন, এ হালাতে কেন, এ অবস্থায় কেন? ওই সময় আল্লাহর নবী সম্পর্কে বলেছিলেন জিবরিল আমিন আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন, আরশের দিকে তাকান, উপরের দিকে তাকান, আপনি তাকালে বুঝতে পারবেন আজকে সিদ্দিক আকবর তার সমস্ত অর্থ ইসলামের জন্য কুরবানি করে দিয়েছে। সে চাটাই আর মাদুর পরে চলে এসেছে, ওই পোশাকেই আজকে আমি জিবরিল এসেছি। আসমানের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ পাকের সমস্ত ফেরেশতারা আবু বকর যে পোশাক পরে এসেছে, ও খুশিতে ওই পোশাক পরে চলে এসেছে। একবার চিৎকার দিয়ে হয় না সুবহানাল্লাহ। তো ঠিক কাইমুজ্জামান আলা হযরত বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জীবনের সমস্ত অর্থ নিজের জন্য করেননি, সমস্তটা ওয়াকফ করেছেন মাদ্রাসার জন্য, মসজিদের জন্য। এখানে ইতি করছি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের সকলকে দয়া করে মেহেরবানি করে বলবো, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে এই পবিত্র মজলিস জান্নাতের বাগানে চলে আসুন। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ তানজিলুর রহমান ফাতেহি সাহেব। আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা সকলে চলে আসুন, একটু দাঁড়িয়ে নবীকে সালাম দিই। ইয়া নবী সালাম।
যারা পার্লামেন্টের ভিতরে শুয়ে আছেন, অনুরোধ করছি আপনারা একটু উঠে যান। প্রায় তো শেষ লগ্নে চলে এসেছি আমরা, এতক্ষণ ধরে আলোচনা শুনেছি, এবার আখেরে মোনাজাত হবে। ভাইজান আসবেন, আখেরে মোনাজাত করবেন। তার আগে আমরা সকলে মিলে খুব মহব্বতের সাথে নবীর দরবারে সালাতু সালাম পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাব্বি।
চালু করতে হবে না, চালু করবো।
সকলে মহব্বতের সাথে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।